বন্দেহं শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ শ্রীরূপাं সাগ্রজাतं সগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্যদেবं শ্রীরাধা কৃষ্ণপাদাन् সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ। হে কৃষ্ণ নমো বিষ্ণুপাদায় গৌরাঙ্গপৃষ্ঠরূপিণে শ্রী ভক্তি বিবুধায় বৈবধানিতি নামিনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। harekrishna harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। সর্বাগ্রস্মাদ্য গুরুদেব শ্রীমদ্ ভক্তি বিবুধ বদায়ন গোস্বামী মহারাজের পাদপদ্মে দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন হৃদয় মন্দিরে অবস্থিত হইয়া হরি কথা শ্রবণ করান। তৎপশ্চাৎ পরম গুরুদেব এবং গুরু পরম্পরার প্রতি সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরি কথা শ্রবণ করতে পারি। সভায় উপস্থিত সমস্ত বৈষ্ণববৃন্দ, বৈষ্ণবীবৃন্দ, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, সমস্ত ভক্তবৃন্দের চরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বাদশ অধ্যায় থেকে শ্রবণ করব। এই অধ্যায়ের নাম ভক্তিযোগ। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে আমরা অচলা শুদ্ধ ভক্তি অনুশীলন করতে পারি সেই সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বিশদভাবে বর্ণনা করেছেন। তো এখন আমরা শ্লোক সংখ্যা দশম শ্রবণ করব। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অভ্যাসপসমর্থসি মৎকর্ম পরম ভব মদর্থমপি কর্মাণি কুর্বन् সিদ্ধিমবাপ্স্যসি। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যদি তুমি এমনকি অভ্যাস করতেও অসমর্থ হও, তাহলে আমার প্রতি কর্মপরায়ণ হও। অর্থাৎ সদ্গুরুর চরণাশ্রয় করে যে সমস্ত বিধিনিষেধ রয়েছে সেই সমস্ত জিনিস যদি আমরা পালন করতে অসমর্থ হয়, আমাদের কি করা উচিত? ভগবানের জন্য কর্মপরায়ণ হওয়া উচিত। আর আমার জন্য কর্ম করেও তুমি সিদ্ধি লাভ করবে।
অর্থাৎ এইভাবে যদি আমরা কর্ম করতে পারি তাহলে আমরা অবশ্যই সিদ্ধি লাভ করব। তো এখানে কি বলা হয়েছে? পূর্ববর্তী শ্লোকে বলা হয়েছে আমাদের সকলেরই কোনো না কোনো সদ্গুরুর চরণ আশ্রয় করে বিধি ভক্তি পালন করা উচিত। বিভিন্ন প্রকার যে সমস্ত নিয়মাবলী রয়েছে সেই সমস্ত নিয়মাবলী আমাদের অবশ্যই পালন করা উচিত। আর এইভাবে পালন করলে কি আমাদের মধ্যে ভগবত ভক্তি বৃদ্ধি পাবে। আমাদের কি করতে হবে যে আমাদের যে ইন্দ্রিয় রয়েছে সেই সমস্ত ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করিয়া ভগবানের চরণে স্থির করতে হবে এবং ইন্দ্রিয় দর্পণে যা কিছু জিনিসপত্র রয়েছে সেই সমস্ত থেকে আমাদের ইন্দ্রিয়গুলিকে মুক্ত করতে হবে এবং ভগবানের পাদপদ্মে আমাদের ইন্দ্রিয়গুলিকে স্থির করতে হবে। কারণ জড়জগতে যতই আমাদের ইন্দ্রিয়গুলি থাকবে ততই আমাদের ইন্দ্রিয়গুলি কি হবে, কলুষিত হতে থাকবে। আর এই কলুষিত ইন্দ্রিয়ের মাধ্যমে কি আমরা ভগবান শ্রীকৃষ্ণকে সঠিকভাবে জানতে পারবো না। ঠিক তেমনই কি এই জন্য কি আমাদের বিভিন্ন প্রকার বিধিনিষেধ পালন করতে হবে। গুরুদেব সদ্গুরুর তত্ত্বাবধানে এই প্রকার বিধিনিষেধ পালন করতে হবে। এই পরবর্তী শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন, যদি কোনো সদ্গুরুর চরণাশ্রয় করে এই সমস্ত বিধিনিষেধ যদি পালন করতেও অসমর্থ হয়, যদি আমরা ভগবানের জন্য কর্ম করে থাকি তাহলেও কি আমরা সিদ্ধি লাভ করব। আর কিভাবে করতে পারবো আমরা, যে ভগবানের কথা, যে ভগবানের বাণী যে প্রচার করার মাধ্যমে যে প্রচার করছেন তাদেরকে যদি আমরা সহযোগিতা করি বা তাদের প্রতি সহানুভূতিশীল হয়ে থাকি, তার মাধ্যমে আমরা ভগবানের জন্য কর্ম করছি। ঠিক তেমনই যারা ভগবানের বাণী প্রচার করছেন তারা যাতে আরো সুন্দরভাবে বাণী প্রচার করতে পারেন, তার সেই ক্ষেত্রেও যদি আমরা সহযোগিতা করি তাহলেও কি আমরা পরোক্ষভাবে আমরা সুকৃতির অধিকারী হব এবং ভগবান আমাদের মধ্যে ভগবত ভক্তি বৃদ্ধি পাবে। ঠিক তাহলে আমাদের কি করা উচিত, ওই যে ভগবানের কথা যে প্রচার কার্য চারিদিক সারা বিশ্বে যে প্রচার চলিতেছে সেই সমস্ত প্রচার কর্মে আমাদের সহযোগিতা করতে হবে, সহযোগিতা সহানুভূতিশীলতা হতে হবে। এছাড়াও কি আমরা বিভিন্ন প্রকার সকলে কোনো না কোনো জড়জাগতিক কর্মে লিপ্ত রয়েছি। যেহেতু আমরা বিধি ভক্তি পালন করতে অসমর্থ, তাহলে কি করব, আমাদের কষ্টার্জিত যে পয়সা সেটিও যাতে ভগবানের সেবায় লাগে সেটির জন্য চেষ্টা করতে হবে। যেমন ভগবানের বাণী প্রচারের জন্য কি বিভিন্ন প্রকার মঠ বা মন্দির নির্মাণের প্রয়োজন হয়, তার জন্য কি বিভিন্ন প্রকার জায়গা, জমি, অর্থ প্রয়োজন হয়ে থাকে। এছাড়াও কি একটা নির্দিষ্ট সংগঠনের প্রয়োজন। এই সমস্ত তাহলে কি আমরা আমাদের যা কিছু কষ্টার্জিত অর্থ রয়েছে সেগুলি ভগবানের বাণী প্রচারের জন্য বিভিন্ন প্রকার মঠ মন্দির নির্মাণের ক্ষেত্রে আমরা সাহায্য করতে পারি। জমি, যে সমস্ত জমি আমাদের রয়েছে সেগুলিকে আমরা যদি দান করে থাকি বা যা কষ্টার্জিত যা কিছু অর্থ রয়েছে সেগুলি যদি ভগবানের সেবায় লাগাতে পারি, তার মাধ্যমে কি সরাসরিভাবে না হলেও আমরা পরোক্ষভাবে ভগবানের জন্যই কর্ম করছি। এছাড়াও কি যে কোনো জিনিস যা প্রচার কাজে বিভিন্ন প্রকার শ্রম তাও প্রয়োজন হয়ে থাকে, সেই সমস্ত শ্রমেরও যদি চাহিদা আমরা পূরণ করি তাহলে কি আমরা তার মাধ্যমেও ভগবানকে সন্তুষ্টি করতে পারবো। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য আমাদের কর্ম করতে হবে, শুধুমাত্র নিজ ইন্দ্রিয় তৃপ্তির জন্য নয়, যাতে ভগবান শ্রীকৃষ্ণ খুশি হয় সেই প্রকার আমাদের কর্ম করতে হবে। আর এইভাবে কি আমরা যদি করতে পারি তাহলে আমরা যা কিছু কর্ম করছি সে কর্মের ফল ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করা হয়। অন্যদিকে কি ভগবানের জন্যে কর্ম করা হয়ে থাকে। তাই আমাদের কি এই যে ভগবানের যে প্রচার কার্য তাতে সাহায্য করতে হবে। বিভিন্ন প্রকার মন্দির, অফিস এবং কি গ্রন্থাদি যা কিছু ভগবানের সম্পর্কিত যা কিছু গ্রন্থ রয়েছে সেই সমস্ত প্রকাশনা কার্যেও আমরা সহায়তা করতে পারি। এভাবে ভগবানের বিভিন্ন বিচার সারা বিশ্বে যে ভগবানের কথা বা ভগবানের বাণী, এটি প্রচার কার্যেও আমরা সহায়তা করলেও কি সেটিও হচ্ছে ভগবানের জন্য কর্ম করা। এইভাবে আমাদের কর্মজীবনকে ভগবানের জন্য কর্ম করার কাজে উৎসর্গ করতে হবে। আর এইভাবে যদি উৎসর্গ করি, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের প্রতি অত্যন্ত প্রসন্ন হবে। এভাবে যদি আমরা কর্ম সর্বদাই করতে পারি তাহলে কি আমাদের জীবনের পরম যে উদ্দেশ্য সেটি আমরা প্রাপ্তি লাভ করব। কি হবে পরম উদ্দেশ্যটা? আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা এবং ভগবানের যে ধাম, সেই ধামে যে ভগবান শ্রীকৃষ্ণের যে ধাম গোলোক বৃন্দাবন, সেটি হচ্ছে আমাদের প্রকৃত বাসস্থান। সেইখানে আমরা পুনরাগমন আমাদের পক্ষে সম্ভব হয়ে থাকবে। এভাবে যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের জন্য কর্ম করে থাকি। এরপর আমরা শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য শ্রবণ করব।
আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতা ষষ্ঠতম মাহাত্ম্য শ্রবণ করব। সর্ব উপনিষদ গাবো দগ্ধা গোপাল নন্দনঃ পার্থবৎস সুধীর ভক্তা দুগ্ধম গীতামৃতমহৎ। এই Gitopanishad ভগবদ গীতা সমস্ত উপনিষদের সারাতি সার, অর্থাৎ যা কিছু উপনিষদ রয়েছে সেই সমস্ত উপনিষদের সারাতি সার হচ্ছে এই ভগবদ গীতা। তা ঠিকই একটি গাভীর মতো এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণ এই গাভীকে দহন করেছেন। শ্রী অর্জুন যেন গোবৎসের মতোই এবং জ্ঞানী গুণী ও শুদ্ধ ভক্তরাই ভগবদ গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। এরপর একটি কীর্তনের মাধ্যমে আজকের যে পাঠ সেটি আমরা বিশ্রাম প্রদান করিব। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবে ভক্ত শনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ। এই ছয় গোসাই যবে ব্রজে কৈলাবাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া, নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধরাধিকা গিরিধারী জয় কি জয়। জয় সপরিকা শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গদাধর রাধা গোপীনাথ গিরিধারী জয় জগন্নাথ লক্ষ্মী নৃসিংহ ভগবান কি জয়। আপন গুরুদেব কি জয়, গুরু পরম্পরা কি জয়, বৃন্দা দেবী তুলসী মহারানী কি জয়, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি জয়। জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।